স্বাগতম। তো গাইস, আমাদের লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। যারা যারা আছেন ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাই, শেয়ার করে দেন। যারা যারা এখন লাইভটি শুরু করলাম সবাই কেমন আছেন কমেন্টে জানিয়ে দেন। লাইভটাকে শেয়ার করে দেন ভাই। এখন লাইভে আসলাম, লাইভটাকে একটু শেয়ার করে দেন ভাই, একটু কষ্ট করে। যারা যারা লাইক করেন না লাইকটি করে দেন।
গাইস লাইভটাকে শেয়ার করে দেন, যারা যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন ভাই। সবাই একটু করে একটু কষ্ট করে লাইকটা করে দেও ভাই। ভাই ওয়াচিং এ চব্বিশ জন আছে ভাই, উড়া দুরা লাইকটা করে দিও ভাই, কমেন্ট করে দিও একটু কষ্ট করে ভাই। আমার কথা কি যায় একটু কষ্ট করে বলে দিও ভাই। যারা যারা সাবস্ক্রাইব করে নিন সাবস্ক্রাইবটা করে দিও ভাই, লাইকটা করে দিও ভাই, লাইক করে দিও ভাই, উড়া দুরা লাইকটা করে দিও ভাই, একটু কষ্ট করে লাইকটা লাইকটা করে দাও। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে ভাই সাবস্ক্রাইব করে দাও ভাই, লাইক করে দাও, ওরা একটা কমেন্ট করেন ভাই, একটু কষ্ট করে একটা কমেন্ট করে দেন। হাই ভাই, হ্যালো ভাই, কেমন আছেন ভাই? টিম কোড ভাই আসবেন? দাঁড়া ওয়েট ওয়েট ভাই, আপনি কি আসবেন ভাই? আসবেন? লাইকটা করে দাও ভাই, লাইক করে দাও ভাই, আমি টিম কোড দিতেছি ভাই। আসেন ভাই, আসেন আসেন আসেন, কমেন্ট একটা করে দাও ভাই। যারা যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ভাই। টিম কোডটা দেখে চলে আসেন ভাই, চলে আসেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন ভাই। ভাই আপনি কি আসবেন ভাই? আসলে ভাই বলে দেও ভাই, কমেন্টে বলে দেও ভাই। যারা যারা চ্যানেল নতুন হয় চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, লাইকটি করে দেন ভাই, লাইক করে দেও ভাই, লাইক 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 লাইকটি করে দেও ভাই। ভাই একটু একটা কমেন্ট করেন সবাই, একটা কমেন্ট করে দেন ভাই। যারা যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন ভাই।
চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন ভাই, সাবস্ক্রাইব করে দেও ভাই, লাইক করে দেও, একটা কমেন্ট করে দেও ভাই, ছোটো করে একটা কমেন্ট করে দেও ভাই। ভাই লাইকটা করে দেন না, অনেকে ভাই ওয়াচিং আছে ভাই, একটা লাইক করে দেও ভাই, কমেন্ট না করে থাকলে কমেন্টটা করে দেও একটু কষ্ট করে ভাই, কমেন্ট করো ভাই, সবাই কমেন্ট করে দাও ভাই, সবাই কমেন্ট কমেন্ট কমেন্টটা করে দাও ভাই, একটু কষ্ট করে কমেন্টটা করে দাও সবাই। সাবস্ক্রাইব করো ভাই, যারা যারা চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দাও ভাই। লাইভে চলে আসলাম গাইস, সাবস্ক্রাইবটা করে দাও ভাই, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো ভাই, সবাই একটা করে লাইক করে দাও ভাই, লাইকটা করে দাও ভাই, সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করো সবাই, একটা করে সাবস্ক্রাইব করে দাও ভাই। যারা যারা লাইভটি দেখতেছে ভাই শেয়ার করে দাও ভাই, লাইভে একটা লাইক করে দাও ভাই, ছোট করে একটা কমেন্ট করে দিও ভাই। ভাই কমেন্ট করো ভাই একটা করে ভাই, সবাই কমেন্ট করে দাও ভাই, আমার এখানে কমেন্ট আসতেছে না কেন ভাই জানো সবাই সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করে দাও ভাই, সাবস্ক্রাইবটা করে দাও ভাই, লাইক করে দাও, যারা যারা শেয়ার করে না ভাই শেয়ারটা করে দাও একটু কষ্ট করে ভাই, উড়া দুরা সাবস্ক্রাইব মাইরা দাও ভাই, লাইক করে দাও ভাই, যারা যারা চ্যানেল নতুন আছেন লাইকটা করে দাও ভাই, লাইকটা করে দাও ভাই, যারা যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও ভাই, কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ভাই, সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করে দাও ভাই লাইক করে দাও ভাই, অনেকে ওয়াচিং আছে ভাই, লাইক করো না ভাই, লাইকটা করে দাও একটু কষ্ট করে ভাই, লাইকটা করে দাও ভাই। ভাই সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দাও ভাই। ভাই লাইকটা করে দাও না ভাই, সবাই একটু করে লাইক, একটু কষ্ট করে লাইক লাইকটা করে দাও, লাইক করে দাও ভাই। যারা যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ভাই, লাইকটা করে দাও ভাই। ভাই লাইক করো না ভাই। ভাই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে লাইকটা করে দাও ভাই। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে ভাই। ভাই যারা যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইবটা করে দেন, লাইকটা করে দেন ভাই। ভাই লাইক করে দেন ভাই, উড়া দুরা কমেন্ট করেন ভাই, কমেন্ট আসতেছে না বুঝলাম না ভাই। সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করে দেও ভাই সবাই।
লাইক করে দেও ভাই, কমেন্ট আসতেছে না ভাই, বুঝলাম না ভাই। লাইকটি করে দেন, যারা যারা চ্যানেল নতুন আছেন ভাই সাবস্ক্রাইবটা করে দাও ভাই, লাইকটা করে দাও ভাই, লাইকটা করে দাও ভাই। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। কি রে ভাই, এখান থেকে এখানে হেডশটটা মারলাম ভাই। সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইবটা করে দাও ভাই। ভাই লাইকটা করে দাও ভাই, অনেকে লাইক করে না ভাই, লাইকটা করে দাও ভাই। যারা যারা লাইক করে না ভাই লাইকটা করে দাও ভাই। ভাই লাইকটা করে দাও ভাই, লাইকটা করে দাও ভাই। যারা যারা ভাই যারা যারা লাইক করেন লাইকটা করে দেন ভাই। গাইস লাইকটা করে দাও ভাই, কমেন্ট আসতেছে না ভাই।
গাইস লাইকটা করে দেবো ভাই। চ্যানেল যারা যারা নতুন আছেন ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন ভাই। গাইস যারা সাবস্ক্রাইব করেনি ভাই সাবস্ক্রাইবটা করে দেবো ভাই। ভাই কমেন্ট কেন আসতেছে না? আহ অন আছে দেখছি, যেটা অন করছো ওটা আবার টিপা দে। দিছি দিছি দিছি।
লাইভ বন্ধ কর, আমি কইরা।